কোশ্চেন নাম্বার থ্রি বলেছে একটি বারো মিটার লম্বা পতাকাদণ্ডটি পনেরো মিটার ছায়া তৈরি করে, যদি পতাকাদণ্ডটি কুড়ি মিটার লম্বা হয় তাহলে এখন ছায়ার দৈর্ঘ্য কত হবে? তো এটা আমরা ত্রিভুজের সাহায্য নিয়ে যদি করি তাহলে এখানে আমাদেরকে দেওয়া আছে বারো মিটার একটা পতাকা, যেটা হচ্ছে পনেরো মিটার ছায়া তৈরি করে। তাহলে এখান থেকে আমরা যে কোণটা সেটা অর্থাৎ সূর্যের উন্নতি কোণ যদি আমরা বার করি তাহলে এখানে আমরা পাই tan theta is equal to লম্ব বাই ভূমি মানে হচ্ছে বারো বাই পনেরো লিখতে পারি। তারপর সেকেন্ড কেসে আমাদেরকে দেওয়া আছে যদি আমাদের পতাকার যে উচ্চতা সেটা যদি কুড়ি মিটার হয়ে যায় তাহলে আমাদের ছায়ার দৈর্ঘ্য অর্থাৎ এখান থেকে আমরা এক্সট্রা মানটা বার করতে হবে। তাহলে এখানে থিটা অর্থাৎ সূর্যের উন্নতি কোণটা আমাদের সেম হবে, তাহলে এখান থেকে আমরা ট্যান থিটা সমান লিখতে পারি, ট্যান থিটা মানে হচ্ছে লম্ব বাই ভূমি, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি কুড়ি বাই এক্স, আর এখান থেকে আমরা ট্যান থিটা মানে পেয়েছি বারো বাই পনেরো, তাহলে এখানে বসিয়ে দেবো বারো বাই পনেরো is equal to কুড়ি বাই এক্স, তাহলে এক্স is equal to আমরা কত পাবো, এক্স is equal to আমরা পাবো হচ্ছে পনেরো মাল্টিপ্লাইড বাই কুড়ি ডিভাইডেড বাই বারো। তাহলে এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে চার দিয়ে কাটলে নিচে বারোকে কাটলে হয় তিন, আর চার দিয়ে কুড়িকে কাটলে হয় পাঁচ, তারপরে তিন দিয়ে পনেরো কাটলে হয় পাঁচ, তাহলে এক্স is equal to আমরা কত পেয়ে যাবো, এক্স is equal to পাঁচ গুণিত পাঁচ মানে হচ্ছে পঁচিশ মিটার। তাহলে এইটাই হয়ে যাবে আমাদের ছায়ার দৈর্ঘ্য, যেটা হচ্ছে অপশন নাম্বার এতে দেওয়া আছে।